সকালে খালি পেটে যদি আপনি নিয়মিত লেবু পানি খেতে পারেন, তাহলে আপনার যে উপকারটা হবে এটা জানার পরে আপনার মুখ থেকে অটোমেটিক সুবহানাল্লাহ বের হয়ে আসবে। কারণ আল্লাহ এই ছোট্ট ছোট বিষয়ের মধ্যে আল্লাহ কত যে দামি দামি নিয়ামত রেখে দিয়েছে আপনি কল্পনাও করতে পারবেন না। আপনি বলতে পারেন হুজুর এগুলো তো চিকিৎসকদের কথা, ডাক্তারদের কথা, তা আপনি কেন বলছেন? ভাই আমি শুধু রবের নিয়ামতটা আপনাকে বোঝাচ্ছি। রব বলছে ফাবি আইয়ি আলাই রব্বিকুমা তুকাদ্দিবান, আমি রবের কোন নিয়ামতকে তুমি, কোন অবদানকে তুমি অস্বীকার করবে বলো? সামান্য 2 টাকা লেবুর মধ্যে আমি আল্লাহ পাক যে নিয়ামতটা তোমার জন্য রেখে দিয়েছি, তোমার শরীরের জন্য, তোমার দেহের জন্য, যা তুমি জানলে তুমি আমার রবের কদমে, আমার কদমে তুমি সেজদায় তোমার মস্তকটা অবনত করে দিবে। 20 টাকা কেজি লেবু পাওয়া যায়, একটা লেবুর দাম 2 টাকা পড়ে। আপনি যদি নিয়মিত খেতে পারেন, দেখেন আল্লাহ আপনাকে কি দিচ্ছে। চিকিৎসক বিজ্ঞান বলছে যদি কোনো মানুষ লেবু পানি খেতে পারে নিয়মিত, তাহলে এই লেবু পানি তার শরীরটাকে ডিটক্স করবে, অর্থাৎ তার শরীরে যত দূষিত পদার্থ আছে, বিষাক্ত পদার্থ আছে, এগুলো বের করে দেয় বিভিন্নভাবে, প্রস্রাবের মাধ্যমে হোক আর বিভিন্ন মাধ্যমে হোক, এগুলো তার শরীর থেকে আল্লাহ পাক বের করে দেয়, তার শরীরটা বিষাক্ত মুক্ত করে দেয়, ডিটক্স করে দেয়, দূষিত মুক্ত করে দেয়। তার শরীরের মধ্যে রোগ জীবাণু সহজেই বাসা বাঁধতে পারে না। এটা হলো 1 নম্বরে। 2 নম্বরে, যদি কোনো মানুষ লেবু পানি নিয়মিত খেতে পারে, তাহলে বিজ্ঞান, চিকিৎসক বিজ্ঞান বলছে যে এই লেবুর মধ্যে প্রচুর পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট থাকার কারণে তার শরীরটাকে, তার ত্বকগুলোকে অনেক সুন্দর করে, ত্বকটাকে ভালো রাখে। এবং মুখে যাদের ব্রণের সমস্যা আছে, চিকিৎসক বিজ্ঞান বলছে যে লেবু পানি নিয়মিত খেলে ব্রণের সমস্যাও দূর হয়ে যাবে। ব্রণ, মুখে যে ব্রণ বের হয়, এটা লেবুর পানির মাধ্যমে ঠিক হয় এবং তার চেহারা উজ্জ্বল হয়ে যায়, ত্বক উজ্জ্বল হয়ে যায়। এই লেবু পানি যদি কোনো মানুষ নিয়মিত খেতে পারে, এটা হলো 2 নম্বরে। 3 নম্বরে, যাদের অতিরিক্ত ওজন আছে না, অতিরিক্ত ওজন থাকার কারণে মানুষের চলতে ফিরতে সমস্যা হয়, মানুষের ইবাদত বন্দিগি করতে সমস্যা হয়। এজন্য যদি কোনো মানুষ লেবু পানি নিয়মিত খেতে পারে, তাহলে তার শরীরে মেটাবলিজমটাকে বাড়িয়ে দিয়ে তার শরীরের অতিরিক্ত মেদ চর্বিগুলোকে এগুলো বার্ন করে দেয়, এগুলোকে ঝরিয়ে দেয়। আল্লাহ পাক তার শরীরটাকে অতিরিক্ত ওজন থেকে হেফাজত করে লেবুর মাধ্যমে। রবের কোন নিয়ামত আপনি অস্বীকার করবেন? আল্লাহ ছোট্ট ছোট্ট বিষয়ের মধ্যে যত সুন্দর নিয়ামত আপনার জন্য রেখে দিয়েছে আপনি জানেন না, বিধায় আপনি রবের পক্ষ থেকে মুখটাকে ফিরিয়ে নিয়েছেন, আপনি শুকরিয়া আদায় করতে পারেন না। 4 নম্বরে, এই লেবু পানি যদি আপনি খেতে পারেন, তাহলে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা আল্লাহ পাক বাড়িয়ে দিবে এই লেবুর মাধ্যমে। এর মধ্যে প্রচুর পরিমাণ ভিটামিন সি আছে, আপনারা জানেন। এটা এখন ডাক্তারের কাছে গেলে পরে আপনাকে দেখবেন বলবে যে মালটা খাও, লেবু খাও। কেন খাও? কারণ এটার মধ্যে ভিটামিন সি থাকে এবং এটা বিভিন্ন ভাইরাস থেকে আপনাকে হেফাজত করবে, বিভিন্ন রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দিবে, জ্বর থেকে, ঠান্ডা কাশি থেকে আপনাকে হেফাজত করবে। এজন্য আপনি বেশি বেশি খান এগুলো। তার মানে এগুলো শুধু আপনাকে রোগ মুক্তি দেয় না, বরং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেয়, ভবিষ্যতে যেন কোনো রোগ আপনাকে অ্যাটাক না করতে পারে। এজন্য আল্লাহ পাকের এই নিয়ামতগুলো আপনার জন্য কাজ করে। আল্লাহ পাক ছোট্ট ছোট নিয়ামত আপনাকে দিয়েছেন ভাই, বিশ্বাস করেন প্রত্যেকটা সিজনাল ফলের মধ্যে আল্লাহ ওই সিজনে যে রোগ ব্যাধিগুলো হওয়ার সম্ভাবনা থাকে, আল্লাহ ওই সিজনাল ফলের মধ্যে ওই রোগের প্রতিষেধক ঢুকায় দিয়েছে।
আর বলে দিচ্ছে এগুলো তুমি খাও। কেন? কারণ এর মধ্যে তোমার এই সিজনাল যে রোগ ব্যাধিগুলো হওয়ার সম্ভাবনা আছে, আমি আল্লাহ পাক এর প্রতিষেধক এই ফলের মধ্যে দিয়ে দিয়েছি। তুমি এগুলো খাও, রোগ থেকে মুক্তি পাবে, দুনিয়াতে সুন্দর সুস্থ একটা শরীর পাবে, আর ওই শরীর দিয়ে তুমি আমার ইবাদত করো, আমার বন্দিগি করো, আমার কুদরতি পায়ে তুমি সেজদা দাও। আমি আল্লাহ তোমাকে সুস্থ রাখার জন্যই মূলত এগুলো দিয়েছি। সুস্থ না থাকলে তুমি আমার ইবাদত করতে পারবে না, সুস্থ না থাকলে তুমি আমাকে সেজদা দিতে পারবে না। অসুস্থতাও আল্লাহর পক্ষ থেকে নিয়ামত, কিন্তু সুস্থতা আল্লাহর পক্ষ থেকে আরো বড় নিয়ামত। কারণ অসুস্থ হলে মানুষ রবকে স্মরণ করে, রবের কথা স্মরণ করে, বিধায় এটা একটা নিয়ামত। কিন্তু সুস্থ থাকলে রবকে সন্তুষ্ট করার মতো আরো হাজারো ইবাদত বান্দাকে করতে পারে। এজন্য সুস্থ থাকাটা আমাদের জন্য সবচেয়ে বেশি জরুরি। অসুস্থ হলে আপনি শেফা গ্রহণ করবেন, কোরআন থেকে, হাদিস থেকে, আল্লাহ পাক যেভাবে দিয়েছেন এগুলো থেকে নিবেন, ডাক্তারের কাছে যাবেন, গিয়ে আপনি দ্রুত সুস্থ হয়ে যাবেন। কারণ অসুস্থ হলে আপনি রবের ইবাদত করতে পারবেন না, রবকে সন্তুষ্ট করতে পারবেন না। প্রিয় ভাইরা আমার, এজন্য রবের নিয়ামত কখনো অস্বীকার করা যাবে না। আল্লাহ বলছেন, ফাবি আইয়ি আলা রব্বিকুমা তুকাযযিবান, তুমি আমার কোন রব, তুমি আমার কোন নিয়ামতকে অস্বীকার করবে বলো? আমি আল্লাহ পাক তোমার জন্য এত এত নিয়ামত রেখে দিয়েছি, শুধুমাত্র তোমাকে দুনিয়াতে ভালো রাখার জন্য, যেন তুমি আমার ইবাদত আর গোলামিটা নিয়মিত করতে পারো।